এই ড্রিল মেশিন দিয়ে আমার বউকে মেরে দেই। এই তো মেরে দিলাম।
আরে আমার বাবা আমার মাকে মেরে ফেলেছে। বাবা, তুমি এটা কেন করলা?
এই তো কাম ক্লোজ, এখন সব দোষ আমার ছেলের গাড়ি দিয়ে দিব। হ্যালো পুলিশ, আমার ছেলে আমার বউকে মেরে ফেলেছে, তাকে ধরে নিয়ে যাও।
দাঁড়ান, আমরা এক্ষুনি আসতেছি। এই ছেলে, তুমি তোমার মাকে খুন করেছো কেন?
Your honour, এই যে ড্রিল মেশিনটা দেখতে পারতেছেন, এইটার ভিতর আমার ছেলের হাতের ছাপ আছে, তার মানে এ খুনটা আমার ছেলেই করেছে।
সকল তথ্যের ভিত্তিতে বোঝা গেল এই ছেলেই খুন করেছে, তাই এই ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো।
আমার বাবা আমার মাকে মেরেছে এবং আমাকেও জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আমি ছোট বলে এই জেলের ভিতরে সবাই আমার উপর অত্যাচার করে। আমি এই জেল থেকে পালিয়ে যাব, এদিক দিয়ে সুড়ঙ্গ করে পালাবো। এই তো জেল থেকে আমি পালাইলাম। এখন সবার প্রথমে আমার বাবাকে মজা দেখাবো। তাকে আমি এমন কিছু করব যেটা দেখার পর সবাই ভয় পেয়ে যাবে।
তারপর কি হলো দেখার আগে যাদের কাছে আল্লাহর এই সুন্দর ছবিটা ভালো লাগে না তাদের কখনো ভালো হবে না, আর যাদের কাছে আল্লাহর এই ছবিটা ভালো লাগে এবং আল্লাহকে তুমি ভালোবাসো তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। আজকে দেখা যাবে কে কে আল্লাহকে ভালোবেসে লাইক এবং সাবস্ক্রাইব করে।